গোটা পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে গেছে একটা মাঠে, এটার নাম হলো হাসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ডাক দিবেন যে আমার সাথে শরিক করেছো, আমার ইবাদতের মধ্যে, আমার আমলের মধ্যে, আমার ক্ষমতার মধ্যে, আমার নিয়ম নীতির মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে যারা শরিক করেছো, আসো আজকে আমার সামনে আসো। হাসরের ময়দানে একটা প্রকম্পিত ভাব হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন, তিনবার বলবেন, আনাল মালিক, আনাল মালিক, আনাল মালিক। আল্লাহ যখন এই কথাটা বলবেন, গোটা সৃষ্টি জগৎ আল্লাহর কথার দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ বলবে, আনাল মালিক, আমি আল্লাহ, তুমি যার ইবাদত করেছো, যাকে মানো নাই, সেই আল্লাহ আমি। দ্বিতীয়বার প্রকম্পিত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আনাল কুদ্দুসুস সালামুল মুমিন। প্রকম্পিত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপর তৃতীয় আরেকটা ঝাঁকুনি হবে হাসরের ময়দানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আনাল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির। আল্লাহ নিজের পরিচয় যখন হাসরের ময়দানে দিবেন, হাসরের ময়দানে একটা আওয়াজও থাকবে না।